এটা হচ্ছে আমাদের সেক্টর ফাইভ। জীবনে লকডাউনও এত ফাঁকা ছিল না, এখন যতটা আজকে রবিবারে ফাঁকা। কিন্তু আমরা খুব কর্মঠ, তাই না রবিবারেও আমরা কাজ করতে এসেছি। দেখুন এটা সেক্টর ফাইভের দশা বর্তমান। এটা আমাদের অফিস, এই অফিসে আমরা কাজ করি, ঠিক আছে। আজকে সেক্টর ফাইভ প্রচণ্ডই ফাঁকা। ব্যাস।
আমার পুরোনো অফিসের বাইরেটা কাচ দিয়ে বাইরেটা এরকম দেখা যায়, আর এটা হচ্ছে সিক্সটিন ফ্লোরের ওপর থেকে এরকম লাগে। যেখানে আমরা কাজ করতাম তার পেছন সাইডটা এরকম ছিল।
এ ভাই ক্যামেরা
এটা হচ্ছে সেক্টর ফাইভ। রাত্রি কটা বাজে এখন ভাই?
বারোটা।
বারোটা না, এক পাগল। এখন হচ্ছে বাজে ছটা সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা বেশি বাজে।
এরম ভাবে নিস না, ল্যান্ডস্কেপে খুব বাজে।
তো আমরা এখন সেক্টর ফাইভে বসে রয়েছি, দাঁড়িয়ে আছি বাসের জন্য। কালকে আমরা হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে গিয়ে আমরা পাঁচ কিলোমিটার হেঁটে হেঁটে গেছি, এত পায়ে ব্যথা হয়েছে যে আমরা আজকে ঠিক করেছি, আমরা আজকে আজকে ঠিক করেছি আমরা বাসেই যাবো।
পাঁচ কিলোমিটার। সাজা চুলটা এত
যদি বাস না পাই আমরা এখানে বসে থাকবো, যখন বাস পাবো তখনই যাবো, তবু আমরা হেঁটে যাবো না, ধর্না দেবো।
ধর্না দেবো
কারণ কি আমরা কালকে পাঁচ কিলোমিটার, আমার থেকে ও বেশি হাঁটে, কারণ ওর বাড়িটা আমার থেকে একটু দূরে।
আবার ঘুরে ঘুরে ক্রাশকে দেখার জন্য।
এইসব ব্লগে বলে দে।
এটা ব্লগ না ভাই।
এ তো ব্যাক ক্যামেরাটা আমি এখন দেখাতে পারছি না, গাড়ি নেই, একটাও বাস নেই। তো আমরা বাসের আশায় বসে রয়েছি, বাসটা কখন আসবে আসবে করছে। তো আমার ফোনে
বলতে চাই আমার সব সাবস্ক্রাইবারদের, সব সাই সব সাবস্ক্রাইবারদেরকে আমি একটাই কথা বলতে।